আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়েছেন, সে সিংগাতে ফুঁক দিবে। আমার নবীজি বলছেন, ও আমার সাহাবীরা, আমি কেমন করে দুনিয়াতে আরাম আয়েশ করে কাটাতে পারি? কেননা ইসরাফিল সিংগাকে মুখে নিয়ে আল্লাহর দিকে কানটাকে দিয়েছে, তার মানে আল্লাহর হুকুম হয়ে যাবে, তখনই যেন কিয়ামত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হাক্কার 13 নম্বর আয়াত, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন একবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, সেদিন আসমান আর জমিনটা আর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপরে কি হবে? ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আসমান মণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং নক্ষত্রগুলো ঝরে ঝরে পড়বে এবং সমুদ্রগুলোকে উত্তাল মেরে তোলা হবে। আল্লাহ বলছেন, যখনই একবার সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের ভিতরে আল্লাহ বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই পৃথিবীকে এক প্রবল ঝাঁকুনি মারা হবে, আর ঝাঁকুনি মারার কারণে পৃথিবী যেন কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবী যেন কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর যখনই পৃথিবীটা কাঁপতে আরম্ভ করে দেবে, তখন পৃথিবীর ভিতরকার বোঝা সব বের করে দেবে, আর উপরকার মাল সব যেন তলে চলে যাবে। এবার মানুষ আত্মহারা হয়ে যাবে। ওয়াকালাল ইনসান, সেদিন মানুষেরা বলবে, মা লাহা, মা লাহা, পৃথিবীর কি হলো? মা লাহা, পৃথিবীর কি হলো? বিআন্না রাব্বাকা আওহা লাহা, পৃথিবী আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে সেদিন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। যখনই একবার সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, নদী নালা থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, school college varsity university থাকবে না, এয়ারপোর্ট থাকবে না, পৃথিবীটা একটা রুটির খোলার মতন হয়ে যাবে, কিছুই পৃথিবীটা একবারে শূন্য হয়ে যাবে, কিছুই থাকবে না, সকলেই যেন বেহুশ হয়ে যাবে। ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। আল্লাহ বলেছেন, যেদিন সিংগা ইসরাফিল যখন ফুৎকার দিয়ে দেবে রে, আসমানের নিচে জমিনের উপরে যারা আছে সকলেই যেন বেহুশ হয়ে যাবে। ইল্লা মান শা আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা করেন সকলেই যেন সেদিন বেহুশ হয়ে যাবে।